আমাদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই যে গোপালগঞ্জের ঘটনায় যে ঘটনাটি ঘটলো, আমরা কেউই এই বিষয়টি এইভাবে চাই নাই এরকম হোক, তারপরও ঘটনাটি ঘটেছে, এর জন্য আপনি কাকে বা মানে কার কতটা দায় দিবেন বা কাকে দায়ী করবেন?
গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত, অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত। সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে, যেই ছাত্রদের হত্যা করেছে। যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা নিহত আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। এক মাঘে শীত যায় না, এটাও তাদের মনে রাখা উচিত। যে যে অপমান করছে সব মনে আছে, কড়ায় গন্ডা হিসাব নেওয়া হবে। এরা কারা? এরা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না। আল্লাহ যদি দিন দেয়, জাহাজে করে সব ঘুরিয়ে ওই আরব সাগরে করাচিতে পৌঁছে দেবো যে থাক তোরা ওইখানে। তারাও নেবে না এই যে এই ভেজাল জিনিস, ঝামেলার জিনিসকে তারাও নেবে কিনা সন্দেহ, তবুও তাদের ওই পাকিস্তানে পাঠাতে হবে। বাংলার মাটিতে এদের ঠাঁই হবে না। আজকে আওয়ামী লীগ খারাপ, বঙ্গবন্ধু খারাপ, কথা কথা বঙ্গবন্ধুকে অপমান করা, সেই বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া, আবার বলে টুঙ্গিপাড়াও নাকি ধ্বংস করবে। কি দুর্ভোগ আমাদের দেশে। আর যারা যুদ্ধাপরাধীদের ডিফেন্সে ছিল তারা এখন আইসিটিতে আমাদের বিচার করে। আমি জানি না এরা কিভাবে দেশটাকে নিয়ে যাবে, আজকে কোথায় নিয়ে গেছে ডক্টর ইউনূস দেশটাকে, একবার ভেবে দেখো। আরে আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে বলেই না তোরা আসিস, সেটা ভুলে যাস কেন? যে বাবারে অপমান করো সেই বাবাই তো দেশটা স্বাধীন করে দিয়ে গেছে, বাংলাদেশ নামটাও তার দেওয়া। কতদিন এটা সহ্য করা যায়? এটা সহ্য করা যায় না। তবে বিএনপি জামাতের অবস্থা, বিএনপি এখন চাঁদাবাজি করতে করতে নিজের দলের লোকদের কাছ থেকে চাঁদা চাঁদা দেয় নাই দেখে রাস্তায় ফেলে তাকে পাথর দিয়ে আর ইট দিয়ে পিটে পিটে মারা। অপরাধ করতে করতে অপরাধ কোন পর্যায়ে গেছে যে নিজের দলের লোকরেও তারা ছাড়ে না। এক ঘরে ঢুকে নারী নির্যাতন করে, মেয়েদেরকে কীভাবে উলঙ্গ করে সেই ছবি দেখায়। ওদের ঘরে মা বাপ নাই, ওদের ঘরে বউ নাই, মেয়ে নাই, বাচ্চা নাই, তারা একবার চিন্তা করে না যে এই ঘটনা যদি তার পরিবারের সাথে হয় কি করবে? ছেলেকে পায়নি, মাকে ধরে মারা, স্বামীকে পেল না কেন? মাত্র ছয় মাসের বাচ্চা সহ জেলখানায়, মাকে নিয়ে জেলখানায় রেখে দিয়েছে, জামিনটা পর্যন্ত ঠিকমতো দেয় না। আর চাঁদাবাজি, দুর্নীতি, সেটাই তো তাদের নীতি। আর অন্যের জিনিস লুট করে বাড়িতে নেওয়া, ওই লুটের মাল কার বাড়িতে কোথায় আছে সব হিসাব নেওয়া হবে। কারণ সাধারণ মানুষ দেখতেছে কার কোথায়, ওই সাধারণ মানুষই হিসাব নেবে, সব খুঁজে বের করবে। আমাদেরকে আমাদের তো সব কিছু আমরা হারিয়েছি, হারাবারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই। তবে যে অন্যায় অবিচার বাংলাদেশের মানুষের উপর চলছে তার সুব্যবস্থা আমরা করব এবং এর বিচার ইনশাল্লাহ করব।
সেই জন্যই তো আল্লাহ বাঁচিয়ে দেয় বারবার। আরে আওয়ামী লীগ ছিল বলেই তো দেশটা স্বাধীন হয়েছে। এই দেশ তো জাতির পিতা আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করে দিয়ে গেছেন। আর এই স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগ অগ্রণী ভূমিকা পালন করেছে। এদেশের ভাষা আন্দোলন, এদেশের স্বাধীনতা, দেশের উন্নয়ন, স্বল্পোন্নত দেশ জাতির পিতা করে গিয়েছিলেন, তারই পদাঙ্ক অনুসরণ করে আমি বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি। আজকে সারা বাংলাদেশে উন্নয়ন ছোঁয়া, ঘরে ঘরে বিদ্যুৎ, রাস্তাঘাট, পুলবি সব আমার করে দেওয়া। আজকে সব ধ্বংস, সব কিছু ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে গেছে। আমার আমি তো কাউকে হত্যা করিনি। এই যে আবু সাইদ মুগ্ধ টুগ্ধ এতে কারা হত্যা করেছে, তো সব ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনে হত্যা করা হয়েছে। আজকে আমার নামে বলা হয় তাকে হত্যা করা। আমি কেন হত্যা করতে যাব? আমি মানুষের যান বাঁচাই। আমি দশ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি, চিকিৎসা করেছি। চল্লিশ হাজার মহিলা প্রেগনেন্ট ছিল, অন্তঃসত্ত্বা, তাদের প্রত্যেকের চিকিৎসা এবং বাচ্চা যাতে নিরাপদে হয় সে ব্যবস্থা আমি করে দিয়েছি। প্রথম কয়েক মাস তো কোনো সাহায্য ছিল না। তা আমি কেন মানুষ খুন করতে যাব? আমি যখন রাষ্ট্র পরিচালনা করি, কই আমি তো দল দেখি না। ভূমিহীনদের মাঝে ঘর দিয়েছি, কে দল করে সেটা দেখিনি। এক কোটি পারিবারিক কার্ড দিয়েছি যাতে স্বল্প মূল্যে খাবার কিনতে পারে। সেখানে কি দলবাজি করেছি? প্রথমে বললো দলবাজি করেছি, হিসাব করলো কি তেতাল্লিশ জন নাকি আওয়ামী লীগের, তেতাল্লিশ লক্ষ হচ্ছে আওয়ামী লীগের সাপোর্টার, তাই তারা বাদ। কেন? তারা এদেশের নাগরিক না? তারা মানুষ না? যদি তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগের হয়, তা আর সাতান্ন লক্ষ তো অন্য দলের, তাও তো আওয়ামী লীগের না। তা আমি তো তাদের পারিবারিক কার্ড দিয়েছি, সেখানে কই আমার দলের লোক তো বেশি না। যারা অসহায় দরিদ্র আমি তাদের নিম্নবিত্ত তাদের দিয়েছি। আমি বিনা পয়সায় খাবার যখন দেই, চাল দিই, আমি কি কোনো দল দেখি? দেখি না। আর আমি কেন মানুষকে মারতে যাব? আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছে সারা জায়গায়। এমনকি সেই বিবিসিও বলে আমি নাকি খুন করেছি, আরও অন্যান্য পত্রিকায় নানা রকম। এগুলো তো সব ইউনূসের কারসাজি। হাজার হাজার কোটি টাকা বানিয়ে আর সেই বিদেশিদের কাছ থেকে টাকা খেয়ে আজকে দেশের সর্বনাশ করে দিচ্ছে। যার মাঝে দেশপ্রেম থাকে, যার মাঝে মানুষের প্রতি প্রেম, দয়া, ভালোবাসা থাকে, সে কি কখনো এটা করতে পারে? পারে না। ইউনূসের তো এদেশের মানুষের জন্য কোনো দরদ নেই। সে ওই দরিদ্রতা বেঁচে খায়, মিষ্টি মিষ্টি কথা বলে, কাজের বেলা উল্টো করে। যত মামলা দিতে হবে, মামলার রেজাল্ট যাই হোক, মামলা দিয়ে হয়রানি এবং ভীতি সৃষ্টি করা, ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে একেবারে আওয়ামী লীগের নেতাকর্মী নিঃস্ব করে দাও। সেই আইয়ুব খান করেছে, ইয়াহিয়া খান করেছে, জিয়া করেছে অত্যাচার, এরশাদ, খালেদা জিয়া কে না অত্যাচার করেছে আমাদের উপর। আওয়ামী লীগ কি ধ্বংস করতে পেরেছে? পারবে না। কিন্তু যে অত্যাচার এরা এই বিএনপি জামাত আমাদের উপরে করলো, ওই অত্যাচার যদি দুই হাজার নয় সরকার গঠন করে আমরা করতাম, ওদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমরা তো সেটা করিনি।
আমি সহনশীলতা দেখিয়েছি, দেশের উন্নয়ন করেছি, আমাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে সেই কাজ করেছি। কিন্তু তার প্রতিদানে আমরা কি পেলাম? ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সব পুড়িয়ে জ্বালিয়ে ছারখার। যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মুক্তিযোদ্ধা আন্দোলন করেছে, যুদ্ধ করেছে, বিজয় এনে দিয়েছে, আজকে তাদের হাতে হাত করা, আজকে তাদের হাতে হাত করা। যে মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, আজকে তাদের গলায় জুতার মালা। আর পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর শত শত নারীকে ক্যাম্পে দিয়ে দিয়েছে, শত শত যুবকদের গুলি করে হত্যা করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, আজকে তার গলায় ফুলের মালা।